কত কষ্ট। আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। ভিডিওর শুরুতে এরকম ভিডিও, এরকম কথা শুনে বুঝতে পারছো না তো? ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি বুঝিয়ে বলছি কি হতে চলেছে। সবাইকে নমস্কার, মাম্মা কি পরি চ্যানেলে সবাইকে স্বাগত। এটা এই চ্যানেলের প্রথম ব্লগ, কিন্তু এর আগে ওর birthday উপলক্ষে আমি একটা ছোট্ট রিলস পোস্ট করেছি। চ্যানেলের নাম শুনে সবাই এতক্ষণে বুঝতেই পেরে গেছো কন্টেন্ট কী হতে চলেছে। একদমই ঠিক, আমার ছোট্ট মেয়ে পরি, ওর দুষ্টুমি, ওর ভালো মন্দ সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্যই এই চ্যানেল। অনেক দিন থেকে ইচ্ছে ছিল একটা চ্যানেল খোলার, কিন্তু আবার এটাও ইচ্ছে ছিল ওর জন্মদিনের দিনই চ্যানেলটা খুলবো। তাই আজকে ওর জন্মদিন এবং আজকের দিনেই চ্যানেলটা আমি ওপেন করেছি। সবাই ব্লগগুলো দেখো, ভিডিওগুলো দেখো, দেখতে থাকো এবং কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে আমার পরির দুষ্টুমি, ভালো খারাপ সব কিছু। আজকে ওর জন্মদিন, সেই উপলক্ষে আজকে যাচ্ছি মেদিনীপুর সিদ্ধেশ্বরী মন্দিরে পুজো দিতে এবং সন্ধ্যা আরতি দেখতে। সকালে যেহেতু সময় হয়ে ওঠে না, সেই কারণেই সন্ধেবেলাতেই যাচ্ছি পুজো দিতে, সন্ধ্যা আরতি দেখতে। এবার থেকে একটু একটু করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এবং আমি প্রথম ব্লগেই তোমাদের একটা কথা জানাতে চাই, সেটা হচ্ছে যেহেতু এটা বাচ্চার চ্যানেল, সেহেতু তোমরা কেউ কোনো রকম খারাপ মন্তব্য প্লিজ করো না। আমি চাই না এত ছোট থেকে ওর নাম সম্পর্কে খারাপ কোনো রকম কিছু কথা শুনতে। আবার যদি এটা বলো খারাপ কথা শুনতে চাই না, তো কেন ওর চ্যানেল ওপেন করেছি, কেন সোশ্যাল মিডিয়াতে ওকে আনছি? এক বছরের মধ্যে আমি ওর কোনো রকম কোনো ছবি বা ভিডিও কোথাও কোনো কিছু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করিনি, এক বছর পরেই কিন্তু করছি। এটা বলতে পারো আমার একটা ইচ্ছে। আসলে ইউটিউবে তো অনেক বাচ্চারই ভিডিও দেখি, সেই থেকেই হয়তো ইচ্ছেটা তৈরি হয়েছে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম সিদ্ধেশ্বরী মন্দিরে প্রায়। দেখো এখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। যেহেতু মন্দিরের ভেতরে ফোন নিয়ে প্রবেশ করার অনুমতি নেই, সেই জন্য তোমাদের বাইরে থেকেই আমি মন্দিরটা একটু দেখাচ্ছি। সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, দেখো তোমরা বাইরে থেকে মন্দিরটা। মায়ের প্রতিমার দরজা বন্ধ আছে মায়ের মূর্তি সংস্কারের জন্য, এবং মায়ের গর্ভগৃহে পুজো ও সন্ধ্যা আরতি দুটোই হচ্ছে। আমি বাইরে থেকেই তোমাদের দেখাচ্ছি, ভেতরটা তো দেখাতে পারবো না। যারা মেদিনীপুরে থাকো তারা আশা করি এই মন্দিরে একবার হলেও এসেছো, কিন্তু যারা মেদিনীপুরের বাইরে থাকো তাদের জন্য।
এইখানে মিষ্টি দোকান থেকে একটুখানি মিষ্টি নিয়ে মন্দিরে ঢুকবো মায়ের পুজো দিতে। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ঘড়ির কাঁটায় এখন সকাল 11টা বেজে 30 মিনিট, আর এখন আমার পরিসোনা ঘুম থেকে উঠেছে। রাতে ঘুমাইও দেরি করে 3টের সময়, তাই ঘুম থেকে উঠেও দেরি করে। ঘুম থেকে উঠে পড়েই দুষ্টুমি শুরু। জন্মদিনের সকাল বলে কথা, একটু বেশি দুষ্টুমি না করলে হবে? বোঝাতে হবে তো যে 1 বছর বয়স ওর হয়ে গেল। দেখো, এই তোয়ালাটা হচ্ছে ওর সব থেকে প্রিয় বন্ধু। এইটা ছাড়া ঘুমোবে না, এটা ছাড়া খেলবে না, এটা ছাড়া খাবে না, এটা ওর সব সময় চাই। ভিডিওর শুরুতে তোমরা যেটা দেখেছো সেটা গতকালের ভিডিও ছিল। কালকে ছিল ওর বাংলার জন্মদিন, তাই কালকেই মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। আর আজকে ইংরেজির জন্মদিন, সেই জন্য আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। এই দেখো, বদমাশির শেষ নেই, উঠে দাঁড়াবে, পড়ে যাবে, আবার নিজেই উঠে যাবে। আবার কেমন করে তাকাচ্ছে দেখো। ও মা, সারাক্ষণ এরকম দুষ্টুমিও চলতেই থাকে। এই দেখো, চলো এরপর ওকে স্নান করাতে নিয়ে যাব। এখন চলে এসেছি ছাদে ওকে স্নান করাবো বলে। সকালে মা বলেছিল ও স্নানের জলে একটুখানি হলুদ, কয়েকটা দুব্বো আর সোনার রূপো দিয়ে দিতে। সেগুলো দেওয়া হয়ে গেছে। আমি ভাবলাম কয়েকটা ফুলের পাপড়িও জলের মধ্যে দিয়ে দিই। আমাদের ছাদ বাগানে যেহেতু ফুল আছে, সেই জন্য কয়েকটা ফুলের পাপড়ি ওর জলে ফেলে দিয়েছি। আর ও দেখো সেই জলটার মধ্যে খেলছে, ফুলের পাপড়িগুলো নিচে ফেলছে। আমি যতই বলছি এগুলো ফেলিস না, ও ততই ফেলে দিচ্ছে। এই দেখো কেমন করছে, প্রচন্ড রকম দুষ্টুমিও শুরু করেছে। আজকে যেহেতু ওকে একটুও বকছি না, সেই জন্য দুষ্টুমিটা আরো বেশি করে বেড়ে গেছে। এই দেখো, এই দেখো, কিছুতেই বন্ধ হচ্ছে না দুষ্টুমি। বলছে আজকে তো আমার 1 বছর পূর্ণ হলো, এবার আমি বড় হয়ে গেছি, এখন আমাকে আর কে আটকাবে। জলে বসিয়ে দিয়েছি। এবার শুধু দুষ্টুমিটা দেখো। ও রোজ এইভাবেই স্নান করে। আজকে নতুন পেয়েছে কয়েকটা ফুলের পাপড়ি, ব্যাস এগুলো নিয়ে এবার হাতে তুলছে, বাইরে ফেলছে, আবার বাইরে থেকে ভেতরে তুলছে। ছাদে তো প্রচন্ড রোদ, সেই জন্য ঠিকভাবে ক্যামেরার দিকে তাকাতেও পারছে না, তাই উপরে যখন তাকাচ্ছে চোখ মিটমিট করছে।
আমি অরিজিনাল অডিওটা এখানে দেইনি, তার কারণ হচ্ছে অরিজিনাল অডিওতে অনেক রকমের কথাবার্তা হয়েছে যেগুলো হয়তো এখানে দেওয়াটা উচিত নয়, সেই জন্য। দেখো সবাই, ও আজকে বুঝতে পেরেছে যে কিছু না কিছু আজকে হচ্ছে, সেই জন্য এত সুন্দর করে ওকে স্নান করানো হচ্ছে। এই রকম বদমাশি করে, স্নান করতে করতে নেমে চলে আসবে, আবার ওর মধ্যে উঠে পড়বে। যাই হোক, এবার ওকে স্নানটা করিয়ে দিই। বেশিক্ষণ জলে বসে থাকলে তো আবার ঠান্ডা লেগে যাবে। জল ওর ভীষণ প্রিয়, ওকে যদি জলের মধ্যে সারাদিন বসিয়েও রাখা হয় তাতে ওর কোনো সমস্যা নেই, কিন্তু জল থেকে একবার উঠিয়ে নাও, তারপরে শুরু হয়ে যাবে কান্না। কেন ওকে জোর করে স্নান করানো হচ্ছে, ও তো নিজেই করছিল, এটাই এখন ওর বক্তব্য। ঠিকভাবে বলতে পারছে না, কিন্তু মনে মনে এটাই ভাবছে। কিছুতেই নামবে না, কিন্তু যাই হোক, এতক্ষণ জলের মধ্যে বসে থাকলে ঠান্ডাও লেগে যাবে, তার মধ্যে আবার বাইরে রোদের মধ্যে। স্নান হয়ে গেছে, কিন্তু জল নিয়ে খেলা ওর কিছুতেই বন্ধ হচ্ছে না।
দেখো, স্নান করার পরেও এই কায়দা।
ও আবার চলে এসেছে জল নিয়ে খেলতে। এই দেখো, একবার যদি ওকে ছাদে কোনোভাবে নিয়ে আসা হয়, ও আর কিছুতেই নিচে যাবে না। এবার চরকির মতো গোটা ছাদ ঘুরবে। এই দেখো,
হাসছি কি করে, এই বাজ পড়ছে, চলো।
ওটা বোম্বিং হলো, ওটা বোম্বিং হলো।
হ্যাঁ, হাততালি উঠে পড়ো।
চলো চলো চলো, আমরা নিচে যাবো, চলো চলে আসো, চলে আসো,
ছাদে তো প্রচন্ড রোদ, তো এবার ওকে নিচে নিয়ে গিয়ে সুন্দর করে একটু সাজিয়ে আবার তোমাদের সামনে নিয়ে আসছি। চলো। বাবা দেখো কি সুন্দর সেজেছে,
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
সরাও, কোথাও যাবো ওখানে। এই হাত দিবি না, এই এই কোলে না, কোলে না, কোলে না।
দেখো।
মাম্মা কোনটা নেবে? আচ্ছা দুনিয়া পেয়ে গেছো। মামা এদিকে দেখো একবার, মামা এদিকে দেখো, এদিকে এদিকে।
ও ভাবছে আমাকে আজকে কেউ কিছু বলছে না কেন, সব কিছু এদিক ওদিক ছুঁড়ে ফেলে দিচ্ছে। এবারও থালা সাজিয়ে নেব, আসন পেতে দিয়েছি, কিন্তু ও যদি এখানে বসে থাকে কি করে আমি থালাটা সাজাবো? এখান থেকে কিছুতেই উঠছে না। দেখো কাণ্ড, প্যাকেটটাই খেয়ে নিচ্ছে। জন্মদিনে থালা সাজানো প্রায় কমপ্লিট। এবার ওকে এখানে বসানোর পালা। বসানোর পর দেখবো ও কি করে। 5 বছরের আগে birthday সেলিব্রেট করবো না বলে কাউকেই আর ডাকিনি, ঘরোয়াভাবেই ছোটোখাটো এই আয়োজন। তাও এইটা করেছি শুধুমাত্র ওকে দেখানোর জন্য। বড় হলে তোকে দেখাতে পারবো বলুন যে দেখ তোর 1 বছরের জন্মদিনও আমরা কত সুন্দর করে পালন করেছিলাম। আমাদের সময় তো আর এসব ছিল না, তাই আমরা দেখতেও পাইনি, জানতেও পারিনি, শুধু মায়ের মুখে যেটুকু শোনা শোনা। কিন্তু ওদের বেলায় আর এইটি হবে না, ওদেরকে দেখাতে পারবো, এই ছবিগুলো ভিডিওগুলো তো থেকেই যাবে। তাই আরও ইউটিউব চ্যানেলটা বেশি করে খোলা, কিছু না হলেও ভিডিওগুলো তোকে বড় হলে দেখাতে পারবো। ছোট্ট এই আয়োজন ওর কেমন লাগলো সেটাও বড় হয়েই বলতে পারবে। এখন তো ও কিছু বোঝে না, আর বলতেও পারবে না। যাক, সুন্দর করে সাজানো হয়ে গেছে। চলুন এবার ওকে ওখানে বসানোর পালা। ওকে ওখানে বসানোর পরে ও কী করে সেটাই দেখার পালা।
মামা
হাত দিলে পরে পরে এই
উপর দিকে তাকা, উপর দিকে, এইদিকে এইদিকে।
এই যে এইদিকে এইদিকে ছবি তুলো, ছবি তুলো, খপ খপ করে হা হা করো, হা হা করো।
এই
জামাটা নাও নাও নাও,
এদিকে তাকা, এদিকে তাকা। হা হা কর, হা কর। হা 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 হা।
আজ আমার নতুন দড়ি করছে।
হয়ে গেছে।
ডান আছে বাঁ দেখি। হ্যাঁ দেখলো কামড়ায় নাকি।
দেখে নিল আগে, পরখ করে নিল।
হাত দাও, হাত দাও।
রাই, ও রাই, মাহি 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 মাহি, আমি ডাকছি। মাম্মা, পাপা, সারা কাউকে পাত্তা নেই।
উপর ঘরে গাছে দেখে, ও সামনে দেখতেছে, মানে বিশাল ব্যাপার।
এগিয়ে আয়।
এইবার শুরু হয়ে গেছে চটকানো। খেতে তো পারবে না, শুধু চটকাবে। চলো পুরোটা তোমরা দেখতে থাকো, আর কেমন লাগছে পরীর এই দুষ্টুমিগুলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ওইদিকে আমার মা মানে ওর দিদিভাই ভিডিও কল করেছিল, সেটা আমি দেখাচ্ছিলাম ওকে। এই দেখো শুরু হয়ে গেছে, চলো দেখতে থাকো ভিডিওটা।
খাও খাও খাও, মুখে খাও, মুখে খাও। বাহ বাহ বাহ, খাও খাও খাও, আবার লাও, আবার লাও, আবার লাও, আবার লাও, আবার খাও, আবার খাও, খাও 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 খাও, মুখে খাও, মুখে খাও, মুখে মুখে।
শালা পাতা খাচ্ছে, এটা খাচ্ছে, ভাত খাওয়ার বেলায় তখন
ও তো বলে এগুলো তো আমাকে কোনোদিন ঘাটতে দেয়নি।
ভাত খাচ্ছে।
আবার খাও, আবার খাও,
এই দেখো জামাই ফেলছে আবার, এই দেখো।
ভাই ও
তবে হবে। ইস কেমন চটকাচ্ছে।
মিষ্টি।
খাও খাও খাও,
মিষ্টি।
খাইলে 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 খাইলে।
আমার মা ছিল ভিডিও কলে, আর বাড়ির সবাই তো সামনেই আছে, সবাই ওর কীর্তি দেখে প্রচণ্ড রকম হাসছে। আবার জলও খেতে হচ্ছে মাঝে মাঝে।
ইস,
এই যাবি না, যাবি না।
এই যে এগুলো বাকি আছে এখন, এই যে বাকি আছে, নে, নে, নে।
এই তোর মায়ের বেগুন ভাজা করেছিলি?
আগে পরীক্ষা করবো, চট করে হাত দেয় না কোনো জিনিসে,
খাও খাও, ওটা খাও খাও।
খাও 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 খাও।
আগে পরীক্ষা করবো।
আরে দেখো খাইয়ে দিচ্ছে দেখো।
ওই দে দে দে, ওই ওই 50টা দে, 50। তুমি খাও, তুমি খাও, খাও, খাও।
লিবে লিবে, ঠান্ডা মানেও লিবে।
তোমার দইটা চটকাচ্ছে দেখো।
খা খা খা।
খাই দে, খাই দে, খাই দে, খাই দে, খাই দে। গোপাল ঠাকুর ননি খাই দে।
দই দই, এটা দই।
এবার দই চটকাচ্ছে, দই নিয়ে মাখছে। এতক্ষণ মিষ্টি হলো, ভাত হলো, এবার দই হচ্ছে। এরপর কি হবে কি জানি। শুধু নিজে মাখছে না, যখনই ঠান্ডা লেগে গেছে হাতটা ঝেড়ে দিচ্ছে, মুখে মাখছে তো মাখছে, এই দেখুন মুখে মাখছে, আবার মেঝেকেও মাখাচ্ছে। আর সবাই প্রচণ্ড রকম হাসছে ওর কাণ্ড দেখে। সন্ধেবেলা ওর মাসি, মেসো, দিদি সবাই এসেছিল না জানিয়ে সারপ্রাইজ দিতে। একটা কেকও এনেছিল, কিন্তু কেকটা কাটার আগেও মেখে নিয়েছিল। তারপরেও কেকটা কেটে সবাইকে খাইয়ে দিল। যাই হোক, জন্মদিনটা ওর ভালোই কাটলো। বড় হয়েও যখন দেখবে তখন ওর নিশ্চয়ই ভালো লাগবে। আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্তই। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ছোট্ট পরীকে সবাই আশীর্বাদ করো, ও যেন খুব বড় হয়।